আমাদের দেশে আজকে কয়েকদিন যাবৎ শিল্পী মশিউর রহমানের একটা গান নিয়ে তুল কালাম চলতেছে আকাবির কি ওর গানটা হলো কি বলেছে আকাবির কি বলেছে তোমার পীর এটা দেখার বিষয় না দেখতে হবে আল্লাহ আল্লাহ রাসুল কি বলেছেন এটা নিয়ে দ্বন্দ্ব লেগে এখন গালাগালি চলতেছে তো এটা নিয়ে কথা বলি কেন বলতে চাই না কিন্তু না বললে আবার আপনারা বুঝবেন না যে আসলে ব্যাপারটা কী প্রথম কথা হলো আকাবি আর পীর এই শব্দগুলা ইসলামের পরিভাষা কি ভাষা পরিভাষা এরা অবশ্যই আমাদের জন্য দরকার আছে তবে অন্ধভাবে পীর আর আকাবিরকে এত্তেবা করা যাবে না অন্ধভাবে অনুসরণ করা যায় শুধুমাত্র মদিনায় যিনি শুয়ে আছেন এই মদিনা রজায় যিনি শুয়ে আছেন তিনাকে ছাড়া অর্থাৎ আমার নবীকে ছাড়া অন্ধভাবে আর কাউকে অনুসরণ করা দুই নম্বর আকাবির শব্দটা কোরআনুল কারিমে ভালো অর্থে ব্যবহার হয়েছে খুবই কম খারাপ অর্থে ব্যবহার হয়েছে বেশি এই আকাবির শব্দটি কোরআনুল কারিমের অনেক আয়াতে আসছে যেমন হজরত ইব্রাহিম আলহ ইসালামের আকাবির ছিলেন আজর আর আজরের আকাবির ছিল নমরুদ কথাকে বুঝতেছেন তাহলে এখানে আকাবির শব্দটা আল্লাহ ইউজ করলেন খারাপ অর্থে মানে বুঝাইলেন এখানে আকাবিররা কি করে গোমরাহির দিকে মানুষকে দাবিত করে আকাবির শব্দটি ভালো অর্থেও ব্যবহার হয় যেমন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও আকাবীর তারপরে যত নবীর আসছে সবাই ইব্রাহিম আলাহ ইসলামকে মানে কি মানে না কিন্তু এই জায়গায় এটা ভালো অর্থে কি ব্যবহার হয়েছে আকাবির মানে হলো মুরব্বী যিনি আগে চলেন অথবা জিনার বয়স কি বেশি অথবা যিনি জ্ঞানে একটু তাকে বলা হয় আকাবির কিন্তু কোরআনুল কারিমে ম্যাক্সিমাম জায়গায় একাবির কি একাবির ক্যাবিরুন থেকে কিবরুন থেকে অর্থাৎ খারাপ অর্থটাই কি বেশি ব্যবহার করা হয়েছে অসংখ্য আকাবির গ্রামে এলাকায় সর্দার মাথাপড় আছে না তাদেরকেও আকাবির বলা হয় তারা কি খুবই ভালো হয় যারা নেতা নেতৃত্ব দেয় আমাদের সমাজে তাদেরকেও আকাবির বলা হয় তো তারা কি সময় ভালো হয় ভালো হয় না তবে হ্যাঁ আকাবির যদি এমন কথা বলেন যেই কথা কোরআন হাদিসে আসে দলিল দিয়ে কথা বলেন ওই কথাকে কি করা ফেলে দেওয়ার কোনো সুযোগ কিন্তু কোন পীর আর কোনো আকাবির যদি এমন কথা নিজের মন গড়া বলেন যেটা কোরআনেও নাই হাদিসেও নাই রাসুলও বলেন নাই আল্লাহ বলেন নাই ওই জায়গায় আকাবিরকে অনুসরণ করা যাবে কথা কি বুঝাইতে পারলাম তবে সব আকাবিরকে বেহক বলা নাহক বলার কোন সুযোগ এখন আসেন আরেকটা জায়গা মজার কথা এখন লাগছে আমাকে আজকে একজন একটা লিখিয়ে দিচ্ছে যে মোল্লাবাই রূপনিয়া এটাও তো করানে নাই তাহলে এটা কেন ব্যবহার করা হয় এই জায়গায় একটু কথা বলি রোকন শব্দটি কোরআনুল কারিমের সব জায়গায় ভালো অর্থে ব্যবহার হয়েছে আলহামদুলিল্লাহ শব্দটি কখনো ভালো অর্থে কখনো খারাপ অর্থে ব্যবহার হয়েছে কিন্তু রোকন শব্দটি কোরআনের সব জায়গায় উত্তম ভালোর জন্য ব্যবহার করা হয়েছে হজরতের সালাম নাম শুনছেন হজরতে লুতা আলাহিসসাল্লাম তিনি যখন অসহায় ফিল করলেন এই লোকেরা আমার কথা শুনতেছেন না তখন তিনি আল্লাহর দরবারে একটা ধোঁয়া করলেন অলাউ আন্না আলি বিকুম পুয়তান আও আভি আও আভি ইলা রুক্নিন সাদিন সোমান আল্লাহ ফরেন রুক্নিন স্বাদিন হদরতে লুতালা আসলাম অসহায় আল্লাহকে বলতেছে আল্লাহ আমি তো অসহায় আপনি যদি আমাকে একটা রূপ নিয়ত দিতেন নিয়তের মানে হলো আমার বংশটা যদি মজবুত হইতো অথবা এমন একটা দল যদি আমার কাছে থাকতো যারা মজবুত কখনো পেছনের দিকে ফিরে তাকায় না মৃত্যু আসুক টর্নেডু আসুক গরকি আসুক যা কিছু আসুক না কেন তারা মোকাবেলা করার জন্য একটা শক্ত বিতের উপরে দাঁড়ায় থাকতো এমন একটা দল যদি রোকন যদি আমাকে দিতেন আমার এত টেনশন হতো না এই দোয়া করতেছেন লুতাল ইসালাম কথা কি বুঝতেছেন কে করতেছে এবার পাক রেজাল দিলেন লুত মনে রাখবা তোমার পরে দুনিয়াতে যত নবীরা দুনিয়ায় যাবে সব নবীদেরকে আমি মজবুত বিতের উপরে পাঠাবো অর্থাৎ তাদেরকে আমি হয় রাজ পরিবারে পাঠাবো নতুবা রাজ পরিবারে বড় করব। নতুবা তাদের বংশটাই থাকবে রাজ পরিবার আল্লাপ একবার লুত করতেছে আল্লাহ আপনি আমাকে একটা রুকনের উপরে তারা করান রুকন মানে লোকই ভিড় মজবুত পিলার যেই পিলার কখনো ভেঙে যায় না যেটার উপরে দাঁড়াইলে কখনো ডুবে যাওয়ার সম্ভাবনা নাই আর এই বিদ্রা কি এটা হলো বংশ মজবুত দল মজবুত উম্মত মজবুত যারা সামনে চলে পেছনে যেতে জানে না তাহলে রুকনীয় শব্দটা সব সময় কি ভালো কাজের জন্য ব্যবহার হয়েছেন রাসুল কারিম সাল্লাহ আলিয়া সাল্লামের হাদিস এখন শোনেন আল্লাহ নবী বলেন আল্লাহ তালার কাছে লুত আলাহি সালাম যখন দোয়া করলেন আল্লাহ লুতের উপরে সালাম পাঠালেন লুতালাম নিরুপায় হয়ে যখন সুদূর জামাতের আশ্রয় কামনা করলেন সুদৃঢ় জামাতের একটা মজবুত জামাতের জন্য তিনি যখন দোয়া করলেন আল্লাহ রব্বুল আলমিন লুত আলাহি সালামের পরবর্তী সময়ে যত নবীরা দুনিয়াতে আসছে সকল নবীদেরকে আল্লাহ শক্তিশালী বংশের ভিতরে জন্মগ্রহণ করিয়েছেন তার দৃষ্টান্ত আমি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আকবর বলেন এটা বোখারির হাদিস এটা বোখারির হাদিস মুসলিমের হাদিস বোখারির তিন হাজার তিনশত সাতাশি মুসলিমের একশত একান্ন নম্বর হাদিসে আসছে আল্লাহ রাসুল ওই দোয়াটা বলেন এটা হলো লুত আল দোয়া তাহলে রোকন শব্দটা সব জায়গায় ভালো অর্থে ব্যবহার হয়েছে রোকন মানে কি পিলার এই যে বিল্ডিংটা দাঁড়ায় আছে কিসের উপরে আপনি পিলার ভেঙে দেন বিল্ডিং টিকবে টিকবে না সুতরাং দলাদলি নাই আমরা সবাই ভাই ভাই আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুক একটা মজবুত জামাতের জন্য তিনি যখন দোয়া করলেন আল্লা রব্বুল আলমিন সালামের পরবর্তী সময়ে যত নবীরা দুনিয়াতে আসছে সকল নবীদেরকে আল্লাহ শক্তিশালী বংশের ভিতরে জন্মগ্রহণ করিয়েছেন তার দৃষ্টান্ত আমি আলাইহি বলেন এটা মোহাম্মুর হাদিস এটা বোখারের তিন হাজার তিনশত সাতাশি মুসলিমের একশত একান্ন নম্বর হাদিস আসছে আল্লাহ রাসুল ওই দোয়াটা বলেন এটা হলো লুতাল ইসলামের দোয়া তাহলে রোকন শব্দটা সব জায়গায় ভালো অর্থে ব্যবহার হয়েছে রোকন মানে কি পিলার এই যে বিল্ডিংটা দাঁড়ায় আছে কিসের উপরে আপনি পিলার ভেঙে দেন বিল্ডিং টিকবে টিকবে না সুতরাং দলা দলি নাই আমরা সবাই ভাই ভাই আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন